আসসালামু আলাইকুম। hamster kombat mining এ খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট এসেছে। এই আপডেটটা যদি আপনি অনুসরণ না করেন তাহলে আপনি এইখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তারা কিন্তু এটা নিয়ে অফিসিয়ালি একটা আপডেটও কিন্তু দিয়ে দিয়েছে। সো কি আপডেটটা দিয়েছে এটা আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এই মাসের লাস্টে আমাদের পেমেন্ট পাওয়ার সম্ভাবনা কতটুকু, সত্যি আমরা এই মাসের লাস্টে পেমেন্ট পাবো কিনা সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য কিন্তু শেয়ার করেছি। এই যে ডক্স কমিউনিটি, এটা নিয়ে গুরুত্বপূর্ণ যে আপডেট ছিল সেটা কিন্তু দিয়ে দিছি। এরপরে সোয়ান চেইন এয়ারড্রপ, এটা কিন্তু binance ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট, এটার অ্যান্সার কিন্তু আমি এখানে দিয়ে দিছি। এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখুন, hamster kombat আমরা অনেক দিন ধরেই কিন্তু কাজ করছি। সো আজকে এই যে আপডেটটা এসছে, আমরা এই যে এতদিন ধরে কাজ করছি, এই আপডেটটা যদি আপনি অনুসরণ না করেন তাহলে আপনি এখান থেকে কিন্তু কোনো রকম পেমেন্ট পাবেন না, আপনাদের এতদিন কাজ করা কিন্তু বৃথা যাবে। তো সেই আপডেটটা হচ্ছে, আমরা এই যে দেখেন এখানে তারা এই যে জেনারেট কি জেনারেট, ঠিক আছে, এই যে একটা তালা মতো যে চিহ্ন, এই চাবি মতো যে চিহ্ন হ্যামস্টারের, এইটা কিন্তু আমাদেরকে তারা কালেক্ট করতে দিচ্ছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে গো টু গেমসে যদি ক্লিক করেন তাহলে এখানে 4টা গেমস তারা কিন্তু দিয়ে দিচ্ছে। আরেকটা গেমস আজকে অ্যাড করেছে, মোট 5টা গেম কিন্তু তারা এখানে দিয়ে দিচ্ছে। তো আমরা অনেকেই আছি যে এই গেমগুলো না খেলে হ্যামস্টারের যে কি জেনারেট আছে সেটার মাধ্যমে আমরা এখানে সবাই কিন্তু এই কিগুলো কালেক্ট করছি, মানে চাবিগুলো কালেক্ট করছি। ভুল করেও আপনি ফেকভাবে এই গেমগুলো না খেলে কিংবা এই যে এইখানে তারা যে মিনি গেমটা দিয়েছে এইটা না খেলে ভুল করেও আপনারা এই কিগুলা অর্থাৎ চাবিগুলা কিন্তু কখনোই কালেক্ট করবেন না। এটা নিয়ে তারা কিন্তু আপনাদের একটা হুঁশিয়ারি উচ্চারণ করে দিচ্ছে। দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই, হ্যামস্টারের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, এই যে এটা হচ্ছে হ্যামস্টারের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ। তো এইখানে তারা গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়ে দিচ্ছে। আমি আপনাদের যদি একটু দেখাই, দেখেন এখানে তারা কি বলেছে, দেখেন a few weeks ago we launched the playground section future hamster entertainment ecosystem. Several games have recently been integrated with the hamster kombat through the key mechanism. মানে তারা এখানে বলেছে যে আমরা কিছুদিন আগে এখানে একটা চাবি সংগ্রহের যে অপশনটা নিয়ে এসেছি সেটা নিয়ে তাদের কিন্তু এটা বক্তব্য। এখানে তারা কি বলে দেখেন, we want to clarity that key will impact the size of the airdrop but are not required to participate. তারা এখানে বলেছে যে আমরা বলে দিচ্ছি যে এই চাবিগুলো আপনাদের কালেক্ট করতে হবে, কিন্তু তার মানে এই নয় যে এই চাবিগুলো কালেক্ট না করলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। মানে ওই চাবিগুলো আমাদের কালেক্ট তারা করতে বলেছে, ওই চাবিগুলো যদি আমরা বেশি করে কালেক্ট করি তাহলে আমরা এখান থেকে বেশি পেমেন্ট পাবো। এটা কিন্তু তারা এখানে বলে দিচ্ছে যে আমরা বলেছি যে ওই চাবিগুলো কালেক্ট করলে আপনি এখান থেকে ভালো একটা পেমেন্ট পাবেন। কিন্তু তার মানে এই না যে ওটা কালেক্ট না করলে আপনি এখান থেকে ভালো পেমেন্ট পাবেন না, মানে ওই চাবির উপরে কিছু ডিপেন্ড করবে যে আপনার এয়ারড্রপ ক্লেমের পরিমাণটা, ঠিক আছে। তারপর তারা এখানে কি বলে দেখেন, To prevent fraud, we cannot reveal more details now, but we are closely monitoring key generating service and recording all। মানে এখানে তারা কি বলে দিছে এখানে একটু দেখাই, এই যে dishonestly this will take be into account for the upcoming airdrops। মানে তারা এখানে বলে দিছে যে যারা এই যে ফেক ভাবে এই চাবিগুলো সংগ্রহ করছে, আমরা তাদের অ্যাকাউন্টগুলো মনিটরিংয়ে রাখছি। যদি আপনি এই কিগুলো এখনও কালেক্ট করতে থাকেন, এই চাবিগুলো এখনও কালেক্ট করতে থাকেন, তাহলে আপনি এয়ারড্রপ পাওয়ার সময় বিপদের সম্মুখীন হবেন। তারা কিন্তু এখানে ক্লোজলি মানে সরাসরি বলে দেয়নি যে আপনার অ্যাকাউন্ট ব্যান করে দেবো, কিন্তু এরকম কোনো কিছু বলেনি। তারপরেও তারা এখানে বলে দিছে যে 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 অ্যাকাউন্টগুলো থেকে এই কিগুলো জেনারেট করা হবে ফেকভাবে, সেই অ্যাকাউন্টগুলো আমরা নজরে রাখছি, পরবর্তীতে এটা নিয়ে অ্যাকশন নিব। সো ভাই ভুল করেও এখন আপনারা কেউ ফেকভাবে ওই কিগুলা কালেক্ট করবেন না, চাবিগুলো কালেক্ট করবেন না। তারা যদিও এখানে এখনো পর্যন্ত বলেনি যে আমরা এখানে এইগুলা ব্যান করে দিব, আইডিগুলা, তাদের পেমেন্ট দিব না, তারপরেও তারা কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিছে যে কিগুলা যদি আপনি ফেকভাবে কালেক্ট করেন তাহলে আপনার অ্যাকাউন্টে তারা নজরে রাখছে। তারা যে দেখেন এখানে মনিটরিং করছে প্রতিটা অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টগুলো থেকে এরকম করা হচ্ছে, ঠিক আছে। সো ভুল করে কেউ আর এই কাজগুলো করবেন না। আর এখন আপনি অনেকে বলতে পারেন ভাই আমি তো এখানে অনেকগুলা কি কিংবা চাবি কালেক্ট করে ফেলেছি অলরেডি কি জেনারেটরের মাধ্যমে ফেক ভাবে, তাহলে এখন আমি কি করব? দেখেন আপনি যেটা করে ফেলেছেন এখন আর চাইলেও সেটা আপনি সংশোধন করতে পারবেন না। তবে আজকে থেকে এরপর থেকে ভুল করেও ফেকভাবে এই চাবিগুলো আপনি কালেক্ট করেন না, এখন থেকে বন্ধ করে দেন। যদি আপনি চাবিগুলো সঠিকভাবে কালেক্ট করতে চান তাহলে এই যে এখানে মিনি গেমটা আছে, এই মিনি গেমটা প্রতিদিন খেলবেন, খেলে একটা করে প্রতিদিন পাবেন, সেটা কালেক্ট করতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে এইখানে এখন বর্তমানে এই যে 5 নম্বর এই যে মার্জ ওয়ে যে গেমটা তারা নিয়ে এসছে, এই গেমটাতে কিন্তু প্রচুর তারা কি দিচ্ছে, ঠিক আছে, চাবি দিচ্ছে। এখানে তারা কোড সহ কিন্তু দিয়ে দেয়। যদিও এটা খেলতে হয়তো বা আপনার একটু সময় বেশি লাগবে, তারপরেও যদি আপনি এটা খেলেন তাহলে দেখবেন যে আপনি এখান থেকে ভালো পরিমাণ কি পেয়ে যাবেন। প্রতিদিন এখান থেকে 4টা করে কি কিন্তু আপনি পাবেন। আর অনেকে আছে যে এই কিগুলা কালেক্ট করতে গিয়ে অনেক বিরক্ত বোধ করে, কারণ এতটুকু সময় দেওয়া কিন্তু আসলেই কষ্ট। তো আপনি যদি এটা কালেক্ট করতে না চান তাহলে কইরেন না, সমস্যা নেই। তারা কিন্তু এখানে বলে দেয়নি যে মাস্ট বি আপনাদের এটা কালেক্ট করতেই হবে, এরকম কথা কিন্তু বলেনি। মানে এই যে এখানে তারা 6টা বিষয় নিয়ে এসছে, এই 6টার উপর ডিপেন্ড করে তারা আপনাকে এয়ারড্রপ দিবে। যদি আপনি এই কিটা কালেক্ট বেশি না করতে পারেন সেক্ষেত্রে হয়তো বা আপনি এইখান থেকে যে পরিমাণ এয়ারড্রপ তারা দেওয়ার কথা সেখান থেকে একটু কম পাবেন, বিষয়টা কিন্তু এরকম, এর বাইরে কিন্তু কোনো কিছু না। সো ভুল করেও আপনারা ফেকভাবে ওইটা কালেক্ট করেন না, কালেক্ট করলে কিন্তু আপনারা বিপদে পড়বেন।
এটা হচ্ছে নতুন যে আপডেট সেটা। আর আরেকটা বিষয়, আমরা কিন্তু সবাই জানি যে হ্যামস্টারের তাদের যে ফাইনাল রাউন্ড এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে এটা এয়ারড্রপের এখানে ক্লিক করলে তারা যে এই যে এয়ারড্রপ ক্যালকুলেশন পয়েন্ট TBA এটা তারা দিছে, এটা হচ্ছে তাদের কিন্তু ফাইনাল রাউন্ড, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। আবার দেখেন এখানে তারা উইথড্র একটা অপশনটাও কিন্তু নিয়ে এসছে, ঠিক আছে। সো যেহেতু তারা ফাইনাল যে রাউন্ড আছে সেটা নিয়ে এসছে এবং তাদের কাজ কিন্তু অনেক দিন ধরে আমরা করে আসছি, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম আপডেট নিয়ে এসছে, সে অনুযায়ী আমরা কাজ করছি। সেহেতু ধারণা করা যায় যে হয়তোবা এ মাসের লাস্টের দিকে আমাদের পেমেন্টটা দিলেও দিতে পারে, যদিও এটা কনফার্ম না, 100% কনফার্ম করে কেউ কিন্তু বলতে পারবে না। তবে ধারণা করা হচ্ছে হয়তোবা এ মাসের লাস্টের দিকে তারা পেমেন্ট দেওয়ার মতো একটা প্রস্তুতি তৈরি করে ফেলতে পারে, কারণ এটা হচ্ছে তাদের সর্বশেষ আপডেট। এখানে তারা কোনটার মাধ্যমে কত, কোনটার মাধ্যমে আমাদেরকে পেমেন্ট দিবে সেটা কিন্তু দিয়ে দিছে। উইথড্রোর এখানে উইথড্র অপশনটা কিন্তু অলরেডি চলে এসছে, ঠিক আছে। হয়তোবা এখানে তারা আমাদের যে হ্যামস্টারের যে ওয়ালেট অ্যাড্রেস আছে, মানে আমরা যে সকল ওয়ালেট অ্যাড্রেসে আমরা যে সকল এক্সচেঞ্জের সাইটে পেমেন্ট নিব, ওই সকল এক্সচেঞ্জের সাইট থেকে হ্যামস্টারের যে অ্যাড্রেস আছে, টোকেন অ্যাড্রেস, এটা নিয়ে এসে এই জায়গায় দিতে হবে। দিয়ে ক্লেমে ক্লিক করলে তারা আস্তে আস্তে সবাইকে কিন্তু এখান থেকেই পেমেন্ট করে দিবে, এইভাবে কিন্তু তারা পেমেন্ট করে দিবে, ঠিক আছে। সো ধৈর্য ধৈর্য আমরা অনেক ধরেছি, আর ফেকভাবে তারা এতদিন কাজ করেছিলেন, এখন আর নতুন করে ফেকভাবে কাজ করেন না। ফেকভাবে কাজ করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লাস্টে ব্লক হয়ে যেতেও পারে। যদিও তারা এখন পর্যন্ত বলেনি যে ব্লক হবে, তারপরে তারা কিন্তু বলেছে যে ওই সকল আইডিগুলো আমরা মনিটরিংয়ে রাখছি। সেহেতু এতদিন ধৈর্য ধরে কাজ করে করে লাস্টে এসে অল্প কিছু কাজের জন্য আপনি অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাবে, এটা কিন্তু কখনোই কাম্য নয়, তখন আপনারই খারাপ লাগবে। সো ফেকভাবে কাজ করা বন্ধ করে দেন, সঠিকভাবে কাজ করেন। দেখা যাক এই মাসের লাস্টের দিকে হয়তো আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারি, যদিও এটা কনফার্ম না, তারপরেও পাওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।